দেখতেছো শালার বেটা কি করতেছে, এখানে ঘুমাইতেছে। দাঁড়া আগে বাচ্চা ধরে আমি। গ্যাস তোমরা দেখতেছো শালার বেটা এখানে ঘুমাইতেছে। এটা রাত্রেবেলা আমাদের রুমে শুয়ে থাকে আমাদের সাথে। ও মা গো, কি করে? ও মা গো, বলে সাও। ও ভাই ভাই ভয় লাগে। ও অপ্পিদা হাতে ভাই চিমটি মারে রে, আমার তো এটাই ডর লাগে। কেমন তুমি যা ধরো, তুমি ধরো, ধরো, কামড় দিব না, ধরো। হয় ভয় পাইতেছিল গাইস, কামড় দিব না, হয় ভালো আছে। এই দেখো ভাই কি করতেছে, অনেক ভালো। ভয় লাগে গাইস। দিল পর চায়া হো মে পর বায়া। কি করতেছে? এটা আর শান্তি পাইতেছে না আমাদের দুজনের জন্য গায়ে। ফসম ফসম ইয়ামিন।
Bye bye.
ভয় লাগে। ইয়ামিন এটা উঠো উঠো উঠো। ও মাই গড। গাইস এই সেই বিলির বাচ্চা। দিল পর চায়া হো वैसा पाया हो সজনা। তোমাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই জানাবা গাইস, আমার কাছে তো খুব ভালোই লাগতেছে। লায়া হো।